সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বায়তুল মোকাররম উত্তর গেটের ফুট ওভার ব্রিজের নিচে। আমরা এখানে একটা বিষয় দেখাতে চাচ্ছি যে জনসচেতনতায় যদিও আমাদের এখানে পাশেই দেখা যাচ্ছে ফুট ওভার ব্রিজ, কিন্তু এই ফুট ওভার ব্রিজকে পাশে রেখেও মানুষ সম্পূর্ণভাবে রাস্তার মিডল পয়েন্ট দিয়ে পার হচ্ছে। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে ফুট ওভার ব্রিজ পুরোটাই ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি ফুট ওভার ব্রিজে যদিও দু একজন যারা দেখা যায় যে বিশেষ করে মহিলা এবং নারীদের ক্ষেত্রে দেখা যায় একটু ফুট ওভার ব্রিজটাকে ব্যবহার করতে দেখা যাচ্ছে, কিন্তু পুরুষের ক্ষেত্রে সম্পূর্ণটাই ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি আমরা, যে তারা কোনোভাবেই ট্রাফিক সিগন্যালকে অতিক্রম করে সম্পূর্ণরূপে নিয়ম বহির্ভূতভাবে আমরা সড়ক পারাপার হতে দেখতে পাচ্ছি। আর বিশেষ করে এখানে এ বিষয়ে যদিও আমরা বা এখানে বা সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কিন্তু ওনারা কথা বলতে কেউ রাজি নন। বরঞ্চ অনেকের মাঝে দেখা যায় একটু বিরক্তিকর ভাব যে কেন তাদেরকে এসব প্রশ্ন করা হয়। তাই সেই ক্ষেত্রে আমরা দর্শকদের মতামত নিতে পারছি না বা আমরা জনস্বার্থে মানুষের বক্তব্য নিয়ে আপনাদের শোনাতে পারছি না। তারপর আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আসলে এখানে এরকমটা কেমন হচ্ছে। জি ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই, আসলে এখানে যে ফুট ওভার ব্রিজ দেওয়া, তারপরেও যে আপনারা এই যে রোডটা পার হচ্ছেন।
আপনার এখন সময় নাই, পরে অন্য জনের লোন। হ্যাঁ।
জি জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে কেউ মতামত দিতে রাজি নয়, প্রত্যেকেই প্রত্যেকের ব্যতিক্রম ধর্মী তা তাদের প্রয়োজনীয় তাগিদ দেখিয়ে সবাই পাশ কেটে চলে যাচ্ছেন। আমি ওমর ফারুক রবিন আপনাদের সঙ্গে ছিলাম JATV থেকে। ধন্যবাদ সবাই।